নবী মুহাম্মদ বলে, ও চাচা, আমি কালেমা পড়ি, আপনি জবানটা ঠোঁটটা শুধু একটু নাড়াচাড়া করেন, যদি আপনার ব্যাপারে জাহান্নামের ফয়সালা হয়ে যায়, আমি বলবো দয়ার মালিক আল্লাহ, ইন্তেকালের সময় আমার চাচা, আমি কালেমা পড়েছি, আমার চাচা জবান ঠোঁটটা নাড়াচাড়া করে কালিমা পড়েছে। ও চাচা, আমি আপনাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাইতে পারবো। কয় না রে ভাতিজা, আমি ঠোঁটটা নাড়াচাড়া করতে পারবো না। এরে নবীর উম্মতের দল, কালেমা পড়লে আমার আল্লাহ খুশি, না পড়লে আমার নফস আবু তালেবের নফস খুশি। জোরে বলেন ঠিক কিনা? এরে যুবকের দল, নামাজ পড়লে, ফজর পড়লে আমার আল্লাহ খুশি, ফজর না পড়লে আমার তোমার নফস খুশি। জোহর পড়লে আমার আল্লাহ খুশি, জোহর না পড়লে আমার তোমার নফস খুশি। আসরের নামাজ পড়লে আল্লাহ খুশি, না পড়লে নফস খুশি। মাগরিব পড়লে আল্লাহ খুশি, মাগরিব না পড়লে নফস খুশি। এশার পড়লে আমার আল্লাহ খুশি, না পড়লে তোমার আমার নফস খুশি। তাহলে আমরা নামাজ ছাড়তেছি, নফসকে খুশি করতেছি। সুদ খাইলে নফস খুশি, সুদ না খাইলে আমার আল্লাহ খুশি। ঘুষ খাইলে নফস খুশি, ঘুষ ছেড়ে দিলে আমার আল্লাহ খুশি। মিথ্যা কথা বললে নফস খুশি, সত্য কথা বললে আমার আল্লাহ খুশি। হালাল খাইলে আমার আল্লাহ খুশি, হারাম খাইলে আমার নফস খুশি। তাহলে আমরা যা কিছু করতেছি সব নফসকে খুশি করার জন্য। এক কথা, এখন আমরা আল্লাহকে বাদ দিয়া নফসকে খোদা বানায়া ফেলাইছি। কারে খোদা বানাইছি? হারাম খাইতেছি অহরহ, নফসরে খুশি করতেছি। এরে নবীর উম্মতের দল, হালাল খাইলে চেহারা নুরানি হয়, ওই চেহারাতে সুনু মাইখা সুন্দর করা লাগে না।
হালাল খাইলে চেহারা যদিও কালো হয়, ওই কালো চেহারার মধ্যে আল্লাহর নূর পয়দা হয়। ঠিক কি না? হালাল খাইলে চেহারার মধ্যে আল্লাহ তাআলা কি করে? নূর দান করে। আর হারাম খাইলে, এরে নবীর উম্মতের দল, হারাম খায়া তুমি যতই সুনু মাখো, লিপস্টিক মাখো, যতই মেকআপ করো, কিন্তু ওই চেহারাতে নূর নাই। কি নাই? জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, হালালের মধ্যে বরকত আছে, হারামের মধ্যে কোনো বরকত নাই। হালালের মধ্যে বরকত আছে, চাকচিক্য নাই। হারামের মধ্যে চাকচিক্য আছে, বরকত নাই। হারামের মধ্যে চাকচিক্য আছে। মা গো মা, এই রাতারাতি জিরো থেকে হিরো, কি খাওয়ার দাওয়ার বাজার সাজার, এরপরে হঠাৎ করে নাই, ঠিক কিনা? হারামের মধ্যে চাকচিক্য আছে, কিন্তু বরকত নাই। হালালের মধ্যে চাকচিক্য নাই, বরকত আছে। জোরে বলেন, ঠিক কিনা? মাদ্রাসার ওলামায়ে কেরাম, ইমাম সাহেব বেতন পায় কয় টাকা? কথা কয় না। সরকারি চাকরি করে 30-40।